إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
If someone asks me to convey a salam to someone else, বাল্লিগুস সালাম মানে সালামটাকে কারোর কাছে পৌঁছে দিচ্ছেন। Is it mandatory for me to pass along the message? এটা উচিত, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। ম্যান্ডেটরি এই বিষয়ে আমি কোনো হুকুম বর্ণনা করতে পারছি না, তবে যেহেতু তিনি অনুরোধ করেছেন যে আমার সালামটা পৌঁছে দিবেন, সুতরাং তাকে চেষ্টা করতে হবে যে তার অনুরোধটা রাখার জন্য। এটি ওয়াজিব কিনা আমার জানা নেই, এটা বলতে পারবো না, কারণ এটি কাউকে বাধ্য করা হচ্ছে। যেমন আমাকে যদি কেউ বলে যে ডাক্তার তাহের, আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট এই যিনি আছেন তার কাছে সালাম পৌঁছে দেন, তো আমি তো প্রেসিডেন্টের কাছে যেতে পারবো না, তো এটা তো আমার জন্য ওয়াজিব হবে না, কারণ আমার সাধ্যের অতীত। এমন কাউকে দায়িত্ব দেওয়াও উচিত নয়। সুতরাং এই বিষয়টা, এই প্রশ্নটার উত্তর হচ্ছে যে ম্যান্ডেটরি কিনা এটা আমি বলতে পারবো না, কারণ কোনো জিনিস কারোর উপর চাপানো হলে সেটা ম্যান্ডেটরি হয় না, এটা ভলান্টারি হয়, কারণ আপনি তাকে অনুরোধ করেছেন। এটা হচ্ছে এক নাম্বার। তাহলে সালাম পাঠানোর বিষয়টি হচ্ছে অনুরোধ, মানে যিনি অনুরোধ করছেন তার অনুরোধটাকে আপনি রাখার চেষ্টা করবেন, এটা কোনো দাবি করা যাবে না এটা, কারণ ইসলামের ভিতরে একজন মুসলমানের সাথে আরেকটি মুসলিমের যে পাঁচটি অধিকার রয়েছে, এর ভিতরে সালাম অন্য কাউকে পৌঁছাতে হবে এটা ওটার ভিতরে পড়ে না। কিন্তু সালাম যদি তাকে দেওয়া হয় তখন তার উত্তর তাকে দিতে হবে, সেটি হলো ব্যক্তির সাথে ব্যক্তি, মানে এটি পৌঁছানো এক জিনিস নয়। এটি হচ্ছে এক নম্বর। তাহলে এটা অনুরোধ, এবং যিনি পৌঁছাতে পারতে পারেন এই ধারণা থেকে তাকে অনুরোধ করা হয়েছে, তার উচিত হবে এটাকে আদায় করার চেষ্টা করা। যদি না পারেন তাহলে অবশ্যই তিনি দায়ী হবেন না, কেননা সাধ্যের অতীত কোনো কিছু কাউকে চাপানো সম্ভব নয়, কারণ এখানে কেউ কারোর কৃতদাস নয় যে তার কাজটা তাকে করতেই হবে জীবন দিয়ে হলেও, এটা সম্ভব নয়। এই প্রশ্নটুকু সুন্দর হয়নি। পরের অংশটুকু খুব সুন্দর, যে if I do, what will be the reply after I give them salam?
মানে আমি যতটুকু বুঝতে পারছি সেটা হলো যে আমি তাকে সালাম দিলাম, তার what will be the reply after give, এই প্রশ্ন পরিষ্কার নয়। যেহেতু এটা পরিষ্কার নয়, সুতরাং এটি পরিষ্কার করাটা উচিত, কারণ জিনিসটা গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে আমরা অনেকেই বিশেষ করে স্কুল, কলেজ, অফিস, আদালত মুরব্বীদেরকে অনেক সময় বলি যে আপনি আপনার আব্বাকে আমার সালাম দিবেন, আপনি আপনার আম্মাকে আমার সালাম দিবেন। এই কথাটা বলার পর আপনি সম্মতি সুলভ আচরণ করবেন, ইনশাল্লাহ আমি আপনার সালাম পৌঁছে দেব। এইভাবে ইনশাল্লাহ বলে প্রথমে তাকে আশ্বস্ত করতে পারেন এটি। আর এটা যদি নাও করেন, চুপ থাকেন, কিন্তু ভাবভঙ্গিমায় আপনি প্রকাশ করছেন যে আপনি সালামটা আসলে পৌঁছাতে পারবেন, যেমন হাসি মুখে কোনো আপত্তি আপনি করেননি, তাহলে নীরবতাটাই হবে অনুমতির একটি লক্ষণ। কিন্তু এখানে অনুরোধ করা হচ্ছে, তখন যে ব্যক্তির কাছে সালামটি দেওয়া হলো তাকে আপনি কি বলবেন? তাকে আপনি সালাম দিবেন না, তাকে গিয়ে বলবেন না আসসালামু আলাইকুম। এটা ওই দায়িত্ব থেকে মুক্ত হওয়ার মতো নয়। আপনি তাকে সালাম দিবেন, যদি তার সাথে দেখা হয় বলবেন আসসালামু আলাইকুম, এটা আপনার সালাম, ওই ব্যক্তির পাঠানো সালাম নয়। আপনাকে বলতে হবে যে অমুক আপনাকে সালাম দিয়েছে, এইভাবে কথাটা বলবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না জিব্রাইলা ইয়াকরাউ সালাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে হাদিসটি এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জিব্রাইল আলাইহিস সালাম তোমাকে সালাম দিয়েছে, এই কথাটা তিনি এইভাবে বলেছেন। তার মানে আপনি বাংলাতে বলবেন যে তিনি আপনাকে সালাম দিয়েছেন, এই কথাটা শুধু বাংলাতে বলতে হবে। তাকে সালাম দিলে এটার আদায় হবে না। অর্থাৎ আপনি সালাম তাকে দিবেন আসসালামু আলাইকুম, তারপরে আপনাকে বলতে হবে আপনার ভাষায় যে উমুক আপনাকে সালাম দিয়েছে। এখন এই সালামটা দেওয়ার পর যাকে সালামটা পাঠানো হলো তিনি উত্তরে কি বলবেন, এটা ওই উত্তরদাতাকে জানতে হবে, আপনাকে জানতে হবে না, কিন্তু উত্তরদাতাকে জানতে হবে। আমাদের সমাজে যখন এরকম করে সালাম পৌঁছানো হয়, যাকে পৌঁছানো হয় তিনি কিছুই বলেন না, একটু মুচকি হাসেন অথবা মাথাটা একটু ঝোঁকান, এভাবে সালামের উত্তর হবে না।
সালামের উত্তর হলো তাকে বলতে হবে যে আলাইকা ওয়া আলাইহিস সালাম, আলাইকা ওয়া আলাইহিস সালাম, মানে আপনাকেও সালাম এবং তাকেও সালাম, এভাবে উত্তর দিতে হবে। এটার দলিল হচ্ছে যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছিল, ইন্না আবি ইয়াকরাউকা সালাম, যে আমার আব্বা আপনাকে সালাম দিয়েছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইকা সালাম ওয়া আলা আবিকা সালাম, যে তোমাকেও সালাম এবং তোমার আব্বাকেও সালাম। তাহলে এটাকে যদি আপনি নকল করেন তাহলে আপনি বলতে পারেন আলাইকা সালামু ওয়া আলা আবিকা সালাম। এটি হচ্ছে যিনি সালামটা গ্রহণ করবেন তাকে বলতে হবে। এটি অন্যভাবেও বলা যায়, আপনি সালাম একবার বললে হবে। যেমন যদি যিনি কাজটি কি করেছেন তাকে আলাইকিস ও আলাইহি এভাবে বলতে পারেন। আলাইকি মানে মহিলা যদি হয়, আর পুরুষ হলে আলাইকা। আর যিনি এটা পাঠিয়েছেন তিনি যদি পুরুষ হন তাহলে আলাইহি সালাম এভাবে বললে হবে। অর্থাৎ আপনাকেও সালাম, তাকেও সালাম। এটা আশা করি এটা পরিষ্কার হয়েছে যে এটা হাদিস দ্বারা প্রমাণিত। আলাইকা ও আলাইহিস সালাম ও আলাইকি ও আলাইহিস সালাম, এভাবে যিনি সালামটাকে গ্রহণ করবেন, পাঠানো সালাম, তার উত্তরটা এমন হবে। এটা আশা করি বুঝতে পেরেছেন।
Subscribe to our YouTube channel, Know Tawheed First, and press the bell icon to get new video notifications.